ঘুরায় নিয়ে আসতে হবে। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন একটা ফ্ল্যাগ, ডান পাশেও একটা ফ্ল্যাগ। এই ফ্ল্যাগের মাঝখান থেকে আমাকে ঘুরে আসতে হবে। দেখেন এই জায়গায় আমি একটু রিভার্স করে দিয়েছি যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে জিগজ্যাগ পরীক্ষা আপনারা পাশ করতে পারবেন। তো আসলে এখানে কিছু ট্রিক্স আছে, আর লাস্টে আমি একটা ট্রিক্স বলবো, অবশ্যই আপনারা এটা ফলো করবেন, সেই ক্ষেত্রে আপনারা খুব ইজিলি পাস করতে পারবেন। তো আমার পিছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এই পাশে আমার ডান সাইডে আর কি, এই ঘরটায় হচ্ছে যশোর জোনের পরীক্ষা হয়, BRTA যশোর জোনের পরীক্ষাটা টোটাল এখানে হয়। এখানে হচ্ছে রিটেন ভাইবা হয়। আর আমার এই সামনের সাইডে যে অংশটা দেখতে পাচ্ছেন এখানে মূলত field test বা জিগজ্যাগ পরীক্ষাটা নেওয়া হয়। এখন আমি আপনাদেরকে গাড়ি চালিয়ে দেখাচ্ছি খুব সহজে। দেখেন একটা বাঁক অলরেডি আমার নেওয়া হয়ে গেছে, যে সেকেন্ড বাঁকটা নিলাম। এই থার্ড বাঁকে যে ঝামেলাটা হয়, প্রত্যেকটা খুঁটির দূরত্ব এখানে 9 ফিট করে দেওয়া আছে। খুব খেয়াল করতে হবে এখানে লাস্টের এই বাঁকটাই যত ঝামেলা হয়। প্রথম দুইটা বাঁক খুব ভালোভাবে পারা যায়, কারণ এখান থেকে গাড়িটা পুরোটা ঘোরাতে হয়। আমি আপনাদেরকে আরও একবার দেখাচ্ছি, ভালোভাবে লক্ষ্য করেন। প্রথমে আমি বামে একবার ঘুরলাম, তারপর আমি ডানে আরেকবার ঘুরলাম, দেন আমাকে বামের থেকে গাড়িটা পুরো ঘুরায় নিয়ে আসতে হবে। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন একটা ফ্ল্যাগ, ডান পাশেও একটা ফ্ল্যাগ। এই ফ্ল্যাগের মাঝখান থেকে আমাকে ঘুরে আসতে হবে। দেখেন এই জায়গায় আমি একটু রিভার্স করে দিয়েছি যাতে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। প্রত্যেকটা খুঁটির দূরত্ব 9 ফিট করে, ঠিক আছে। এখানে মোবাইলে কত ভালো বুঝতে পারছেন আমি জানি না। অবশ্যই ছোট ছোট করে ক্লাস ধরে আপনাকে আগাতে হবে খুব সাবধানতার সাথে, না হলে কিন্তু বড় থ্রোটল ধরলেই ঝামেলা হয়ে যাবে। ভিডিও শেষের দিকে আমি আপনাদের একটা টিপস দিতে চাইছিলাম, সেই টিপসটা এখন আমি দিব। সেটা হচ্ছে আপনারা যত ছোট গাড়ি দিয়ে পরীক্ষা দিবেন তত আপনার জন্য ভালো। এই দেখেন আমার এই গাড়িটা হচ্ছে 125 সিসির গাড়ি, তো সেই ক্ষেত্রে আমি 125 সিসির গাড়ি দিয়ে যদি পরীক্ষা দিই খুব ইজিলি পাশ করে যাব যে কোনো জায়গায়। আমি অলরেডি দুইবার আপনাদেরকে দেখিয়েছি কিভাবে কিভাবে আপনারা ঘুরবেন। যদি আপনারা 100 সিসি গাড়ি দিয়ে পরীক্ষা দেন সেক্ষেত্রে আপনাদের জন্য আরো ভালো হবে। যদি তার নিচের গাড়ি আছে 80 সিসি, তা দিয়ে পরীক্ষা দেন তাহলে আপনাদের জন্য আরো ভালো হবে, কোনো রকমের কোনো ঝামেলা নেই। কিন্তু যদি আপনি এফজেড অথবা পালসার বা বড় গাড়ি R15 এই ধরনের গাড়িতে পরীক্ষা দিতে চান, এইগুলো খুব অল্প জায়গায় ঘোরে কম। এখানে জায়গাটা খুব অল্প, 9 ফিট 9 ফিট করে দূরত্ব থাকে, এক একটা খুঁটির দূরত্ব 9 ফিট করে এক একটা খুঁটির থেকে। সেই ক্ষেত্রে আপনাদের জন্য খুবই টাফ ব্যাপার, যেহেতু আপনারা নতুন ড্রাইভার, যেহেতু পরীক্ষা দিচ্ছেন সবে মাত্র, সেহেতুই আমি ধরে নেবো আপনারা নতুন ড্রাইভার। তো আপনারা বুঝে গেছেন এত সময়ে যে ট্রিক্সটা আসলে কি। এখানে ট্রিক্স হচ্ছে ছোট গাড়ি আর ছোট ছোট ক্লাস করতে হবে, একদম ছোট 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 ক্লাস হাতে রেখে এখানে পরীক্ষা দিতে হবে। যদি আপনি সরাসরি থ্রোটাল ধরেন জীবনেও পরীক্ষা দিয়ে পাশ করতে পারবেন না। আর যে পাশ করে গেছেন অলরেডি এইভাবে, আমি ধরে নেব যে সে আসলে অনেক প্রো লেভেলের ড্রাইভার। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে।